আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ আহাদ হোসেন ইমন। আজকে আমরা এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো যাকে বলা হয় Silent Killer বা উচ্চ রক্তচাপ, যাকে আমরা হাই প্রেশারও বলে থাকি। অনেক সময় কোনো লক্ষণ ছাড়াই এটি শরীরের ভয়াবহ ক্ষতি করতে পারে, কিন্তু কিছু কিছু সতর্কবার্তা আছে যেগুলো একদমই অবহেলা করা যাবে না। সেগুলো কি কি? বারবার মাথা ব্যথা, বিশেষ করে সকালে ঘুম থেকে ওঠার পর, চোখে ঝাপসা দেখা বা চোখে চাপ অনুভব করা, বুকে চাপ বা বুকে ব্যথা অনুভব করা, হঠাৎ মাথা ঘোরা বা ভারসাম্য হারানো, অতিরিক্ত ক্লান্তি বা অবসাদ এবং সামান্য কাজেই হাঁপিয়ে যাওয়া। কিছু গুরুতর সতর্কবার্তা যেগুলো দেখা দিলে সাথে সাথে বা দ্রুত হাসপাতালে নিতে হবে, যেমন হঠাৎ তীব্র মাথা ব্যথা, যেটি স্ট্রোকের পূর্ব লক্ষণ হতে পারে, মুখে কথা জড়িয়ে যাওয়া বা মুখ বেঁকে যাওয়া, হাত পা অবশ বা অনুভবহীনতা, হঠাৎ শ্বাস নিতে কষ্ট হওয়া, চোখের দৃষ্টি হারানো বা চোখে ডাবল বা দেখা, যেটাকে আমরা বলি হচ্ছে ডাবল ভিশন বা চোখে দুটো দেখা, বুকের মাঝখানে তীব্র ব্যথা অনুভব করা এবং সাথে ঘেমে যাওয়া, এটি হার্ট অ্যাটাকের পূর্ব লক্ষণ হতে পারে। মনে রাখবেন, উচ্চ রক্তচাপের অনেক সময় কোনো লক্ষণই থাকে না, তাই নিয়মিত রক্তচাপ মাপার অভ্যাস গড়ে তুলুন। কোনো সতর্কবার্তা দেখা দিলে নিজে নিজে ঔষধ না খেয়ে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ঔষধ খেতে হবে। আমাদের খাবারে অতিরিক্ত লবণ পরিহার করতে হবে এবং ধূমপান, অ্যালকোহল এগুলো থেকে বিরত থাকতে হবে। ওজন নিয়ন্ত্রণ, নিয়মিত ব্যায়াম এবং নিয়মিত ঔষধই উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের একমাত্র উপায়। দেখা হবে পরের আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।